কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের দাবিতে হাইকোর্টে যাবেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিয়ালদা কোর্টের রায়কে হাইকোর্টে চ্যালেঞ্জের প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি শকড। আরজিকর কাণ্ড বিরলতম ঘটনাই দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন ফাঁসি হলে মনকে সান্ত্বনা দিতে পারতেন। সাজা ঘোষণার আগে মুখ্যমন্ত্রী মনে করিয়েছেন ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছিলেন, কিন্তু বেলার দিকে রায় শুনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি এখনো ফাঁসির দাবিতেই অনড়। যাবজ্জীবন না হয়ে ফাঁসির সাজা হলে মনকে সান্ত্বনা দিতে পারতেন বলে আক্ষেপ করেছেন। একই সঙ্গে সিবিআইয়ের ভূমিকা নিয়ে পরোক্ষভাবে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে এটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। নিজের মত জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী টেনে এনেছেন জয়নগর, ফারাক্কা এবং গুড়াপের ধর্ষণ খুনের ঘটনার সাজার প্রসঙ্গ। তিনটি ক্ষেত্রেই পুলিশের চার্জশিটের ভিত্তিতে আদালত ফাঁসির সাজা দিয়েছে। আরজিকর মামলা খুবই গম্ভীর বিষয়, তারপরও রাজ্যের হাত থেকে মামলাটা ইচ্ছে করে কেড়ে নেওয়া হয়েছে। কিভাবে লড়াই করেছে, কি যুক্তি দিয়েছে, সবটাই সিবিআই করেছে।
আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে 54 দিন থেকে 60 দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।